Hello viewers, T U life চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের লাঞ্চ মেনুতে যা যা ছিল তার মধ্যে থেকে তোমাদেরকে আমি সজনের ডাঁটা দিয়ে মসুর ডালের যে রেসিপি সেটাই আজকে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। এখানে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি হাফ বাটি মতো, এই চার পাঁচজন মতো খাওয়া যাবে এরকম পরিমাণ। তো ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন বাটি পরিমাণে জল। এবার এটাকে আমি সেদ্ধ করে নিব। যাদের প্রেশার কুকার আছে তারা চাইলে প্রেশার কুকারেই সেদ্ধ করে নিতে পারেন। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে নুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সরিষার তেল। এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব সবগুলো উপকরণকে। তো প্রথমে চুলার আঁচটাকে আমি হাইতে রেখেই ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। নিরামিষ দিনে আসলে পেটটা বেশ ভালোই ঠান্ডা থাকে। তো দেখো ডাল এভাবে বলক চলে আসলে আমি এরকম যখন ফেনা তৈরি হবে, এই ফেনাগুলো অবশ্যই চেষ্টা করবে একটা হাতার সাহায্যে উঠিয়ে ফেলতে, তাহলে ডালের টেস্টটা পারফেক্ট হবে। আর এখানে দেখো আমি সজিনার ডাঁটা এরকম সাইজ করে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ যেগুলো একটু মোটা সেগুলোর আমি উপরের অংশটা এভাবে বাদ দিয়ে দিয়েছি, আর যেগুলো চিকন সেগুলোকে এভাবেই রেখেছি। তো এবার দেখো আমার ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি সজিনার ডাঁটাটা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা যারা ঘন ডাল পছন্দ করো সেক্ষেত্রে জলের পরিমাণটা এক্ষেত্রে একটু কম দেবে। আর দিচ্ছি এক চামচ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নিব। এবারে ডাঁটাটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিব। আর এই ফেনা উঠলে অবশ্যই উপর থেকে ফেনাগুলোকে ফেলে দেবে।
তো আমি চেক করে নিয়েছি ডাটাটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ভেতরে লবণও খুব ভালোভাবে ঢুকে গিয়েছে। এবারে একটি কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতাকে এভাবে ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো লাল লাল হয়ে এলে এই সময় আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা। এবার ডালটাকে ফোড়নে দিয়ে দিলাম। একটু ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি একটু টেস্ট করে দেখেছি নুনটা একটু কম হয়েছে, তো আমি আর এক চামচ মতো নুন অ্যাড করলাম। এবারে ডালটাকে খুব ভালোভাবে এই পর্যায়ে ফুটিয়ে নিতে হবে হাই হিটে। ফোড়নে দেওয়ার পরে ডালটাকে যত বেশি ফোটাবে ডালের টেস্টটাও ঠিক ততটাই ভালো হবে। তো আমার ডালটা প্রায় শেষের দিকে। আমি এ পর্যায়ে আরেকটু দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়োটা অ্যাড করলে স্মেলটাও বেশ দারুণ আসে। তোমরা চেষ্টা করবে ভাজা জিরা গুঁড়োটাও অ্যাড করতে। তো আমার ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আজকে ছিল আসলে নিরামিষ দিন, তো লাঞ্চের মেনুতে যা যা ছিল সেটাও চলো শেয়ার করি একটু। লাউয়ের চপ আর কুমড়া ভাজি আর কয়েকটা সিম ভেজেছিলাম, সিম ভাজিটাও পছন্দ করে। আর এদিকে দেখো বড়ি, আলু আর লাউ দিয়ে একটা তরকারি। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।